আমাদের তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আজকে আমরা বিকাল 5টা থেকে আমরণ অনশনে বসেছি। আমাদের ৭টি দাবি রয়েছে। ৭টি দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা আমরণ অনশনে বসেছি এবং আমাদের ৭টি দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, যেখানে বর্তমান শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত থাকবে। তিতুমীর বিশ্ববিদ্যালয়ে প্রশাসন গঠন করে 2024-25 সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে, নতুবা শিক্ষার্থীদের আবাসনের খরচ বহন করতে হবে। 2024-25 সেশনের আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুইটি বিষয় ল এবং জার্নালিজম অন্তর্ভুক্ত করতে হবে। একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিত করতে হবে। আন্তর্জাতিক শিক্ষার গবেষণাগার বিনির্মাণের লক্ষ্যে জমি এবং আর্থিক বরাদ্দ নিশ্চিত করতে হবে, যেটা সুফলভোগী হবে বর্তমান শিক্ষার্থীরাও। এবং এই ৭টি দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় এবং তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি না আসে ততদিন পর্যন্ত আমরা আমরণ অনশনে আছি এবং থাকব।
যদি দাবি না আদায় না হয় তাহলে আপনাদের কর্মসূচির ধরনটা কেমন হবে?
যদি দাবি না আদায় হয় তাহলে আমরা যে আমরণ অনশনে বসেছি সেটি চলমান থাকবে, সেই সাথে এর সঙ্গে যুক্ত হবে বিভিন্ন ধরনের বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি।
আগামীকালকে কি মহাখালী অবরোধ কর্মসূচিটা থাকবে?
সেই বিষয়টি আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, সিদ্ধান্ত নিয়ে জানাবো প্রেসের মাধ্যমে।
দর্শক, শিক্ষার্থীরা যে আমরণ অনশনরত শিক্ষার্থীরা যে দাবিটি জানিয়েছেন, যে দাবিগুলি যদি মেনে রাষ্ট্র যদি এই দাবিগুলি মেনে নেয় তাহলে তারা আমরণ কর্মসূচি ভাঙবেন এবং তারা তিতুমীর কলেজকে আসলে তারা সম্পূর্ণ স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু এই তারা আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং তারা যে আগামীকালকে যে 48 ঘন্টার মধ্যে যে একটা ঘোষণা দিলেন যে মহাখালী অবরোধ এবং মহাখালী রেলপথ সড়কপথ অবরোধ করবেন, সেই কর্মসূচিটাও কিন্তু তারা আসলে কিছুক্ষণ পরে গণমাধ্যমকে নিশ্চিত করবেন যে আসলে তারা তাদের কর্মসূচিটা কেমন কেমন করতে চায়। দর্শক, আমরা আপনাদেরকে তিতুমীর কলেজের প্রধান ফটক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে সাধারণ ছাত্রদের আসলে আমরণ অনশন কর্মসূচি এবং সেই সাথে কিন্তু গত 24 ঘন্টা আগে কিন্তু কলেজটি কিন্তু শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে।
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ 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 রাজপথ।
তুমি আগে যাও।
আজ হবে এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালিনার রাজপথ, রাজপথ রাজপথ, দালালিনার রাজপথ, রাজপথ রাজপথ। আমরা কি রাষ্ট্রে কোনো দ্বিচারিতা মানবো? ওই ধিক্কার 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 ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার। শিক্ষার্থীরা মরবে আর প্রশাসন কি ঘুমাবে? শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। প্রশাসন ঘুমাবে, শিক্ষার্থী মরবে। প্রশাসন ঘুমাবে, শিক্ষার্থী মরবে। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। প্রশাসন ঘুমাবে, শিক্ষার্থী মরবে। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে। প্রশাসন ঘুমাবে, শিক্ষার্থী মরবে।
আলাদা আওয়াজ না, আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে।
ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতায় ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা। শিক্ষার্থী মরবে, প্রশাসন ঘুমাবে, প্রশাসন ঘুমাবে, শিক্ষার্থী শিক্ষার্থী মরবে, রাষ্ট্র ঘুমাবে, রাষ্ট্র ঘুমাবে, শিক্ষার্থী মরবে।
দর্শক, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে আন্দোলনের কর্মসূচির পর গত 7 জানুয়ারি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের লেখা যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি কিন্তু আসলে এই আন্দোলনরত শিক্ষার্থীরা টানিয়ে দেন এবং শিক্ষার্থীরা বলেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলি এই রাষ্ট্র এবং এই কলেজ প্রশাসন মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আমরণ অনশন চালিয়ে যাবে এবং তাদের যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলনটি কিন্তু তারা আসলে পরবর্তীতে কঠোর কঠোর আন্দোলনে যাবে এবং তারা এতটুকু বলেছে তারা আসলে মহাখালী অবরোধ করবে, সড়ক পথ অবরোধ করবে এবং রেলপথ তারা অবরোধ করবে। এবং গত কয়েকদিন আগে যখন তাদের এই কলেজটি বিশ্ববিদ্যালয়ের দাবিতে যখন শুরু হয় ঠিক তখন থেকেই তারা কিন্তু আসলে এই রেলপথ অবরোধ করে রাখে এবং তারপরে কিন্তু এক প্রকার কলেজের প্রশাসনের পর আশ্বাসে তারা এই আন্দোলন তারা তারা আন্দোলন থেকে সরে আসে এবং প্রশাসন থেকে আশ্বাস পায় তারা বিশ্ববিদ্যালয় রূপান্তরিত হবে। যেহেতু অনেকদিন পর হয়ে গেছে সেহেতু কিন্তু তারা আবারও রাজপথে বসে তারা আমরণ অনশন কর্মসূচিতে তারা যোগ দিয়েছেন এবং তারা 48 ঘন্টা অতএব আগামীকাল পর্যন্ত বলা যাবে যে তাদের এই দাবির প্রেক্ষিতে কলেজ প্রশাসন এবং রাষ্ট্র আসলে কি কথা বলছে। দর্শক, আমরা তিতুমীর কলেজের প্রধান ফটক থেকে সরাসরি 24 ঘন্টার বাংলাদেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু এখানে বসে কিন্তু হাতে তালি দিয়ে কিন্তু তাদের অধিকার আদায়, দাবি আদায়ের পক্ষে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এবং শিক্ষার্থীদের দাবি করেছেন যে 48 ঘন্টার মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। এ সময়ের মধ্যে ভিসি প্রভিসি নিয়োগ দিয়ে প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে, না হলে আগামীকাল বৃহস্পতিবার থেকে মহাখালীতে সড়ক ও রেলপথ কর্মসূচি পালন করা হবে। এবং দর্শক, এই বিষয়ে আসলে আমরা কিছুক্ষণ আগে এখানে আমরণ অনশনরত কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি। তারা কিছুক্ষণ পরে হয়তো গণমাধ্যমকে জানাবে তারা মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি করবে কিনা। এবং শিক্ষার্থীরা সেই সাথে বলেন যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে 7 কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিল করা হয়েছে, এতে কলেজগুলি অভিভাবকহীন হয়ে পড়েছে। তবে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে তারা অনড় এবং দাবি না মানলে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি তারা কঠোরভাবে তারা পালন করবে। এবং তাদের যে দাবি এবং তাদের যে দাবিটি রয়েছে সে দাবির প্রেক্ষিতে কিন্তু সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে শাটডাউন তিতুমীর কর্মসূচি কঠোরভাবে পালন করা হচ্ছে। এবং গতকাল মঙ্গলবার থেকে কিন্তু তারা সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ করে এই কর্মসূচি শুরু করে। এবং এর আগে গত সোমবার রাতে বিশ্ববিদ্যালয় রূপান্তরের আন্দোলনের প্ল্যাটফর্ম তিতুমীর ঐক্য কিন্তু এক সভা করে এবং এই সভায় কিন্তু এই দাবিগুলো তাদের জানানো হয়।
সংগ্রাম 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 সংগ্রাম।
তিতুমীর ভার্সিটি, তিতুমীর ভার্সিটি, রাষ্ট্র ঘুমাবে, রাষ্ট্র ঘুমাবে, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের বিচারিকা, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
দর্শক, শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের যে কলেজের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটির সামনে বসে তারা প্লেকার্ডে তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলোর পক্ষে বিভিন্ন লেখালেখি করছেন এবং সেই সাথে কিন্তু আমরা আসলে কয়েকজনের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করি।
আপনারা তো এখানে বসেছেন, আসলে রাষ্ট্র থেকে কমিশন গঠন করে দিয়েছে, সেই কমিশন গঠন করার পরেও আপনারা আসলে এখনো কেন এখানে আসলে আমরণ অনশন শুরু করলেন? আবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার, যে আপনারা যে আমরণ অনশন শুরু করলেন, এখন পর্যন্ত রাষ্ট্রের সাথে আপনাদের কোনো কথা হয়েছে কিনা?
মূলত একটি বিষয় আপনাদেরকে চূড়ান্তভাবে আমরা জানাতে চাই, বারবার রাষ্ট্রের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়। আমরা ইতিপূর্বে 18 নভেম্বর আমাদের বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি আমরা দিয়েছিলাম। আপনারা লক্ষ্য করে দেখেছেন 12,000 শিক্ষার্থী সেদিন মাঠে ছিল এবং আমাদের একটি যৌক্তিক আন্দোলনকে নস্যাৎ করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের কয়েকজন প্রতিনিধিকে ডাকা হয়। সেখানে আমাদের আশ্বাস দেওয়া হয় ফিজিবিলিটি টেস্ট করবেন, তিতুমীর কি আসলে বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখেন কিনা তার জন্য তারা ফিজিবিলিটি টেস্টের একটা কমিটি গঠন করবেন। আমরা চেয়েছিলাম বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হোক, তারা আমাদেরকে যুক্তিতর্কে বলেন আমরা ফিজিবিলিটি টেস্ট করার জন্য কমিশন গঠন করে দেব। আমরা রাজি ছিলাম। শিক্ষার্থীরা সরল মনে সেটি অ্যাকসেপ্ট করে নেয়। দুঃখের বিষয়, মাস দুয়েক পার হওয়ার পরেও তাদের কোনো খোঁজ মেলেননি। আসলে কি তারা মহাখালী চেনেন না, তিতুমীর কলেজকে চেনেন না, নাকি বাংলাদেশকে তারা চেনেন না? এটাই আমাদের প্রশ্ন থেকে যায়। তারা যদি তিতুমীর ক্যাম্পাসকে চিনত, ভাড়া যদি না থাকে তিতুমীর ক্যাম্পাসের শিক্ষার্থীরা সেটা বহন করত। দুঃখের বিষয়, কেন মোলা ঝোলানো হলো? এটার জন্য তাদের জবাবদিহি করতে হবে। বারবার তারা যখন দেখবে শিক্ষার্থীরা দাবি নিয়ে মাঠে নামবে, কেন জনদুর্ভোগ তৈরি হয়, এটার যদি সঠিক সলিউশন আপনারা বের করেন তাহলে দেখবেন এটার জন্য দায়ী হচ্ছে এমন অকর্মা প্রশাসন, যারা বারবার শিক্ষার্থীদেরকে বলবে, এক একটা করে আশ্বাস দেবে এবং আন্দোলনকে দমায় রাখবে। আমরা বারবার বলেছি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে, তিতুমীর অক্ষর পক্ষ থেকে, আমরা জনদুর্ভোগের পক্ষে নই। কিন্তু তারা তো বারবার আমাদেরকে রাজি করাচ্ছে, জোর করাচ্ছে, তোমরা মাঠে নামো, তোমরা রাস্তা আটকাও, বাস আটকাও, রেল আটকাও, মানুষের দুর্ভোগ তৈরি করো, তারপর তোমাদেরকে ডাকবো, কিছু বিরিয়ানি খাওয়াবো, তোমাদের সাথে আলোচনা দেব এবং মাসখানেক সময় নিয়ে আগের মতো করে মূলা ঝুলিয়ে দেব। আমরা এসবে বিশ্বাসী নই। আপনারা যেটি উল্লেখ করেছেন, আমাদেরকে আসলে রাষ্ট্র থেকে কিছু বলা হয়েছে কিনা, কিছুই বলা হয়নি। তারা তো আলোচনায় বসতেই চায় না, তারা ভয় পায়। তারা শিক্ষার্থীদের অধিকার, আমরা চেয়েছিলাম ডেথ অফ এডুকেশন করেছিলাম, শিক্ষা ব্যবস্থা মরে গিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে জাগ্রত করার জন্য আমরা দাবি নিয়ে রাস্তায় এসেছিলাম। তারা কোনো কিছুই শুনতে রাজি নয়। তারা বারবার একটি প্রশ্নে আমাদেরকে জড়িয়ে দিতে চায়, আপনারা 7 কলেজের সাথে অন্তর্ভুক্ত হয়ে যান। আমরা মানে ভরাক্রান্ত মনে আপনাদেরকে শ্রদ্ধা রেখে আবারও বলছি, তিতুমীরের আলাদা সত্তা রয়েছে, তিতুমীরের আলাদা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে। আমরা 35,000 শিক্ষার্থী সেই ইতিহাসকে বহন করি। ভুলে যাবেন না, আমাদের ইতিহাস আমরা জলাঞ্জলি দিয়ে আপনাদের পায়ের সাথে মিশে যাব। যদি তিতুমীরকে আলাদাভাবে বিশ্ববিদ্যালয় গঠন করা না হয়, আজকে অনশন শুরু হলো। আমাদের ভেতর যারা অনশনে বসেছে, তিতুমীরের সবাই সাধারণ শিক্ষার্থী, একজনের যদি অঘটন ঘটে সেটার জন্য দায়ী এমন অকার্যকর প্রশাসন থাকবে এবং আজীবন প্রত্যেকেই স্মরণ করে যাবে যে ফ্যাসিবাদকে বিদায় করেছিল এই ছাত্র জনতা, এই অকর্মা প্রশাসনকে দেখার জন্য নয়। তারা প্রশাসনিক কাঠামো হয় সংস্কার করবে, আমাদের তিতুমীরকে বিশ্ববিদ্যালয় দিবে, না হয় আমাদের লাশ নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নেবে।
বৈষম্যহীন বাংলাদেশে আপনাদের সাথে বৈষম্য করা হচ্ছে কিনা?
শতভাগ বৈষম্য হচ্ছে আমাদের সাথে। তারা যদি বৈষম্য নাই করতো তাহলে বারবার কেন আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদের ক্যাম্পাসে আসেন? আমরা ইতিপূর্বেও তাদেরকে জানিয়েছি, শিক্ষার্থীদের সাথে বসেন, আলোচনা করেন, মুক্ত জায়গা আপনাদেরকে ছেড়ে দেওয়া রয়েছে। আমরা যে দাবি উঠাচ্ছি সেটা কি যৌক্তিক কিনা, কি কি সংস্কার করলে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করা যাবে, সেগুলো আমরা বারবার দিয়েছি। 94 পেজের একটা ফাইল তাদের ওখানে জমা করেছি। একবারও কি কষ্ট করে উল্টায় দেখতে পারেননি যে ফাইলে কি লেখা ছিল? প্রত্যেকটি দপ্তরে দপ্তরে ঘুরে ঘুরে আমাদের দাবিগুলো পৌঁছে দিয়েছি। আপনাদের শুধুমাত্র এখন তো আমাদের বলতে হয়, আপনারা কি পকেট কমিটিকে অ্যাকসেপ্ট করে নেবেন? হয়তোবা কেউ এসে আপনাদেরকে ইনফ্লুয়েন্স করবে, সেটাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। তিতুমীরের পক্ষ থেকে কি দিলে, কোন ভাবে দাবি দিলে, কিভাবে আপনাদের সাথে আলোচনা করা যাবে সেটার পথ আপনারা খুলে দিবেন। আমরা প্রস্তুত, এনি টাইম আমাদেরকে ডাকবেন, আমরা তিতুমীর ক্যাম্পাস থেকে যাব। কিন্তু আজকের পর থেকে আপনাদেরকে তিতুমীর ক্যাম্পাসে আসতে হবে। আমরা আর মন্ত্রণালয়ে গিয়ে সেই চা কফি খাওয়ার জন্য প্রস্তুত নই।
কলেজ প্রশাসনের এত নেগেটিভিটি কেন আপনাদের আন্দোলনের বিপক্ষে?
সাধারণ অর্থেই, কারণ তারা জানে যে এখানে আমার 12 জন শিক্ষক রয়েছে পিএইচডিধারী, বাকি যারা শিক্ষক রয়েছেন তারা না, একজন শিক্ষক কথায় কথায় বলেই ফেলেছিলেন যে আমরা জগন্নাথে দেখেছি রাতারাতি শিক্ষকদের পরিবর্তন হয়ে যায়, এখান থেকে হচ্ছে তাদের ট্রান্সফার হয়ে যায়। এই ট্রান্সফারের ভয় 250-300 শিক্ষকের জন্য আপনারা 35,000 শিক্ষার্থীকে জিম্মি করতে পারেন না। আমি শিক্ষকদেরকে সম্মান করি, ভালোবাসি, তারা আমাদের শিক্ষাগুরু। আমরা তাদেরকে বলবো আমাদের যৌক্তিক দাবির সাথে আপনারা এসে বসবেন। আমরা আশা করব আজকে রাত থেকে যেহেতু আমাদের শুরু হয়ে গেল অনশন, আগামী দিনে আমাদের সাথে যৌক্তিক দাবির পাশে আপনাদেরকে আমরা চাই এবং আপনারা বসলেই আমরা আমাদের স্পন্দন শক্তি ফেরত পাবো।
দর্শক, এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন যে কলেজ যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন আসলে তাদের সাথে বসবে এবং তাদের সাথে বসে তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে দাবিটি রয়েছে সেই দাবির পক্ষে হয়তো তারা কলেজ প্রশাসন শিক্ষার্থীদের পক্ষ হয়ে কথা বলবে, তাহলে হয়তো তারা তাদের যত রকমের আন্দোলন রয়েছে, যত রকমের কর্মসূচি রয়েছে সব কর্মসূচি তারা প্রত্যাহার করবে। এবং তারা কিন্তু এখন পর্যন্ত কলেজের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটি থেকে তারা অবশ্য তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং প্ল্যাকার্ডে এই তারা আন্দোলনের পক্ষে, বিশ্ববিদ্যালয়ের পক্ষে বিভিন্ন লেখা লিখে কিন্তু তার সামনে বসে তারা স্লোগান, তার সামনে তারা স্লোগান দিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত তাদের এই আমরণ অনশনরত শিক্ষার্থীদের দাবি যতক্ষণ না পর্যন্ত মেনে না নেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে না নেওয়া হবে, ততদিন তারপরে থেকে কিন্তু আসলে এই শিক্ষার্থীরা কিন্তু আরো কঠোর কর্মসূচি ঘোষণা দিবেন। এবং তারা বলেছেন যে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হতে পারে তাহলে তিতুমীরের যে দাবি ছিল সাধারণ শিক্ষার্থীদের, সেই দাবিও তারা এই রাষ্ট্র এবং এই কলেজ প্রশাসন অবিলম্বে মেনে নেবে। এবং সেই সাথে কিন্তু গত যে 48 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা, সেই আলটিমেটাম কিন্তু এখনো চলছে এবং ক্লাস পরীক্ষা থেকে শুরু করে সকল ধরনের যে কলেজের যে কার্যক্রম রয়েছে, অফিসিয়াল কার্যক্রম এবং ক্লাস পরীক্ষা বর্জন সবকিছুই কিন্তু তারা চলছে। এবং তারা এখন পর্যন্ত তিতুমীর বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে তারা আমরণ অনশন কর্মসূচি তারা পালন করছে। তো সবশেষ মিলিয়ে এখন পর্যন্ত কিছুক্ষণ পরে হয়তো তারা তাদের নিজেদের মধ্যে একটা মিটিং করে অথবা জানাবে যে তাদের পরবর্তী আন্দোলনগুলো কি হতে পারে। তো এখন পর্যন্ত আমার কাছে তিতুমীর কলেজের প্রধান ফটক থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। জয় চক্রবর্তী, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।